মুর্শিদাবাদ এই জায়গাটার নাম শুনলেই মনে পড়ে যায় নবাব সিরাজউদ্দৌলার কথা, যার কথা আমরা ইতিহাসে অনেক পড়েছি। তো আজকে আমি এসেছি মুর্শিদাবাদের লালবাগে। আর লালবাগে যে সমস্ত ঘোরার জায়গা রয়েছে আজকে আমরা সেই সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা প্রথমেই চলে এসেছি তোপখানায়। তো এখানেতে রয়েছে বিরাট একটা কামান, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। চারিদিকটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে শুধুমাত্র এই কামানটাই রয়েছে, যেটা দেখতে খুব ভালো লাগছিল। তারপরে আমরা চলে গেছিলাম কাটরা মসজিদ। কাটরা মসজিদটা সত্যি কথা বলতে সামনাসামনি দেখতে অসাধারণ ছিল। তো কাটরা মসজিদটা দেখে খুব ভালো লাগলো। এতদিন আমরা ইতিহাসে দেখেছি, তো এই তো সামনেই দেখছি এত সুন্দর একটা ভিউ, তো দেখতে খুব ভালো লাগছিল। আর আমি অল্প কিছু ভিডিও করেছি, সেরকম কিছু ভিডিও করিনি। রোদ গরম প্রচুর ছিল, তার কারণে সেরকম কোনো ভিডিও করতে পারিনি। তো সত্যি কথা বলতে মুর্শিদাবাদের এই কাটরা মসজিদটা অসাধারণ। এবারে চলুন ভেতরটা ঢুকে দেখি। ভেতরটাও এত সুন্দর আর এত বড়। মুর্শিদাবাদ এমন একটা জায়গা যেখানে প্রচুর দর্শনীয় স্থান রয়েছে, যেটা একদিনে ঘুরে দেখা সম্ভব নয়। যেমন এই কাটরা মসজিদে ছবি তোলার জায়গাও যেমন প্রচুর রয়েছে, দেখার জিনিসও প্রচুর রয়েছে। তো এটা দেখতে গেলে মিনিমাম হাতে দু আড়াই ঘন্টা টাইম নিয়ে আসতে হবে, তো যে টাইমটা আমাদের হাতে ছিল না। তো তার মধ্যেও আমরা ভালোই দেখেছিলাম। আর এদিকে এখানে কিছু ফটোও তুলেছিলাম। সোহান তো কিছুতেই কোনো ফটো তুলতে চায় না, তো ওকে জোর করে দুটো ফটো তুলেছিলাম। আর কাটরা মসজিদের সাইডের ভিউটা এরকম ছিল, দেখতে খুব ভালো লাগছিল। চারিদিকে একেবারে সবুজ আর সবুজ, আর অনেক পুরোনো দিনের এই কাটরা মসজিদ দেখতে খুব ভালো লাগলো। এখানে এসে আমরা প্রচুর ছবি তুলেছিলাম, আর তার কিছু সংখ্যক ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এরকম শর্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে, ভ্লগ যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আসছে হাজারদুয়ারি।